গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে কিছু গল্প করতে। হ্যাঁ, কিছু গল্প নয়, ওরে বাপরে বাপ, সেই বলতে এসেছি আমাদের দালালের বৌদিকে নিয়ে কিছু কথা। ভীষণ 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 স্বপ্ন ছিল, আর সেই স্বপ্ন পূরণ করে দিয়েছে একজন। কে? না না, সেটা বলা যাবে না। কে পূরণ করেছে, কার বাড়িতে পূরণ হয়েছে, কেন পূরণ হয়েছে, এসব কিন্তু কিচ্ছু বলা যাবে না। বললেই কিন্তু সমন চলে আসতে পারে, বলে দিলাম। খবরদার, এগুলো কিন্তু তোমরা কেউ বলো না। কিন্তু যেটা বলবে সেটা হচ্ছে যা ভিডিওতে দেখবে তাই নিয়েই কথাবার্তা বলবে, তাই না? হুম, তার বাইরে বলবে না। অন্যরা বলুক, অন্যরা বলুক, কিছু কিছু মানুষ আছে তারা যা খুশি তাই বলতে পারে, তাদের জন্য কোনো সমনের কোনো ব্যাপার নেই। হুম, কিন্তু আমাদের জন্য হচ্ছে সমনের ব্যাপার আছে। সেই জন্য বাবা বুঝে শুনে নাম না ধরে, বাবার নাম, পিতৃ পরিচয়, মাতৃ পরিচয় না দিয়ে আমাদেরকে কথা বলতে হবে। বাবা সত্যি আমরা কি অবস্থার মধ্যে আছি, তাই না? মন খুলে কথা বলতে গেলেও এখন ভয় করে, কমেন্ট করতে গেলেও ভয় করে, লাইভে উঠতে গেলেও ভয় লাগে। ওই জন্য এখন আর কিচ্ছু করি না, ছেড়েই দিয়েছি। কিন্তু এই আমার বৌদি, না আমার না, এই দালালের বৌদি, বাবা বেচু বৌদি, একে নিয়ে না বললে পরে না আমি বাবা চুপ করে থাকতে পারবো না, বিশ্বাস করো, একদম পারবো না। আরও একজন আছে, তাকে নিয়ে ভিডিওটা পরের ভিডিওতে আসবে, অবশ্যই চোখ রাখবে কিন্তু। তো যাই হোক, এটা এখানে বলতে যেটা এলাম সেটা হচ্ছে, তোমরা সকলে ভালো আছো তো? এইটা কিন্তু আমি বলতে ভুলে যাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো মেন কোর্সে এবার ঢুকি। তো কি বলতে এসছি, হ্যাঁ, প্রথম থেকে মানে মানে ছোট থেকে মানুষের কত রকম শখ থাকে বলো তো। ছোটোবেলায় বাচ্চাদের তোমরা যদি জিজ্ঞেস করি, মানে আমরা যারা জিজ্ঞেস করি বাবু বড় হয়ে কী হবে তুমি, কেউ বলে ডাক্তার, কেউ বলে ইঞ্জিনিয়ার, কেউ বলে পুলিশ, কেউ বলে আমি কুক হব, কেউ বলে, মানে যে যেটা ভালো লাগে বাচ্চাদের সে তার মুখ থেকে কিন্তু সেটাই বেরোয়। কিন্তু হুম কিন্তু আমাদের শুটকির কি বেরিয়েছে? না বাবা, শুটকির বৌদি, শুটকির বৌদির কি বেরিয়েছে? শুটকির সিলিম বৌদি, শুটকির সিলিমি বৌদির কি বেরিয়েছে? বেরিয়েছে ছোট থেকে নাকি ওর শখ ছিল একটা সুন্দর বিছানা। ও আমার কোলবালিশটা কই রে? আয় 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 বাবা, আমার সোনা সোনা, আমার ছোটোর থেকে খুব শখ ছিল গো, বিশ্বাস করো, এরকমভাবে একটা সুন্দর কোলবালিশ নিয়ে সুন্দর করে খাটের ওপরে সুন্দর একটা ডেকোরেশনওয়ালা ঘরের মধ্যে সুন্দর করে বিছানায় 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 মত্ত থাকবো, আমার এটা বড় শখ ছিল। না আমার না, বৌদি, হ্যাঁ ভীষণ শখ ছিল গো, বিশ্বাস করো। আমি আর পাচ্ছি না, একদম পাচ্ছিলাম না। কত জায়গা ঘুরেছি, কত বারো তেরো জনের সাথে ঘুরে, না বারো জনের সাথে ঘুরে আমি তেরো নম্বরে এসে পেয়েছি আমার এই সুন্দর মনের মতো বিছানাটা। বিশ্বাস করো, এই বিছানার জন্য আমি কি না করেছি, কি না করেছি, বিশ্বাস করবে না তোমরা। এই তেরো নম্বরে এসে আমি আটকে গেছি। তেরো নম্বরটা কে সেটা আর তোমাদের কাছে কিন্তু আমি বলবো না, না খবরদার, এই কথাটা আমরা তোমার তোমরা কিন্তু আমায় জিজ্ঞেস করবে না, তোমরা তো সব বুঝেই গেছো এই তেরো নম্বরটা কে, আনলাকি থার্টিনটা। হ্যাঁ, ওই থার্টিনে এসে আমি আটকে গেছি। দেখো আমার কি সুন্দর, আমার মন প্রাণ ভরে যায় জানো। আর এই যে ঘরটা দেখছো, এই ঘর থেকে আমাকে কে তাড়াবে?
কে তাড়াবে কে বলো, কে তাড়াবে আমায়? হুম হুম কেউ তাড়াবে না বাবা। যোগী রানী, তোমাকে কে তাড়াবে? তুমি যা যোগা দেখাও বাবা, তোমার যোগা দেখে দেখে তো আর অন্য মানুষ যারা যে তোমাকে রেখেছে সেও তো ছিলিম হয়ে যাচ্ছে, ছিলিমে ছিলিমে মিলে গিয়ে যে করে এক টান দিয়ে দেবে, ব্যাস হয়ে গেল, ফুস, পুরো আলাদা জগতে চলে যাবে। তাই তো করছো তোমরা, তাছাড়া তো আর কিছুই করার নেই তোমার, তাই না? এত ছিলিম তুমি হয়েছো, এত সুন্দর তোমার ছিলিম ফিগার, তার সাথে সাথে তুমি আরেকজনকেও ছিলিম করে দিচ্ছ, আর এই ছিলিম ছিলিমে মিলে গিয়েই শুধু টান ছাড়া আর কিছুই হবে না, বুঝেছো? তা তোমার যোগা তো আমি দেখি বাবা, যোগা তো আমি নিজেও করি। তোমার এই যোগা দেখে যদি আমি যোগা করতাম তাহলে যে এতদিনে আমার ঘাড় মটকে যায়নি, এই আমার ভাগ্য ভালো। তা তোমার ঘাড়ে হঠাৎ ব্যথা হলো কেন? ও মা, তোমার তো ঘাড়ে ব্যথা হওয়ার কথা না, তুমি স্যাটা স্যাট স্যাটা স্যাট ঘাড়ের ব্যায়ামটা করে নাও। ঘাড়ে ব্যথার জন্য তুমি ব্যায়াম দেখাতে পারবে না, এ আমরা মানতে পারবো না বাপু, এ আমরা মানতে পারবো না। তোমার ঘাড়ে ব্যথার পেছনের রহস্যটা আমাদেরকে বলো। সবই তো তুমি বলছো, ছাদ কোনটা, ছাদের রহস্য কি, এই ঘর কোনটা, ওই ঘর কোনটা, এই যে বেড, হ্যাঁ এই যে বেডের ওপর তুমি বসে আছো, এই বেডটাও তোমার পছন্দ মতন করা। এই ঘরের কোনায় ওই দেখো আমার ঘরের উপরে ঝাড়বাতি দেখতে পাচ্ছ? ও দেখতে পাচ্ছ না? না, এই দেখো আমার ঘরের ঝাড়বাতি, এই দেখো ঝাড়বাতিটা, হ্যাঁ এই ঝাড়বাতিটাও কিন্তু আমার ইচ্ছাতেই কেনা, বিশ্বাস করো। রং, এই রঙও আমার ইচ্ছাতেই করা। তাহলে বুঝতে পারছো আমাকে এই বাড়ি থেকে কে তাড়াবে? তোমরা না সত্যি, যারা তোমরা আমাকে নিয়ে ভিডিও করো তোমরা একদম বোকা, একদম বোকা সত্যি। আমি বুঝতে পারি না কেন যে তোমরা আমাকে নিয়ে ভিডিও বানাও। আরে বাবা, আমি যেখানে এসেছি তেরো নম্বরের কাছে এসেছি, আনলাকি থার্টিন, তার লাকটাই হচ্ছে আনলাক, বুঝেছো তো? না পেরেছে সে ওদিক রাখতে, না পেরেছে চ্যানেলটাকে সামলে রাখতে, না পারছে আদার্স কিছু করতে, জানি না আমাকেও আবার পারবে কিনা। তবে আমি যখন আছি তখন আমাকে, আমি তো সহজে যাব না, না এখান থেকে আমাকে কে তাড়াবে? অনেকেরই ঘুম উড়ে গেছিলো আমাকে এই ঘরে নাকি না দেখে। কেন গো তোমরা এরকম ভাবছো? আমি এখন এই ঘরেরই মালকিন, হ্যাঁ এই ঘরেরই মালকিন, সিক্রেট রুমেরই মালকিন আমি। আমিও তো সিক্রেট পার্সন, আমি আবার কোন দিন খোলামেলা হলাম? আমি যখন যার সাথে যাই তখন তার সাথেই সিক্রেট রুমে ঢুকে পড়ি। বারো জনের সাথে অলরেডি আমি ঘুরে এসে তারপরে তেরো নম্বরের কাছে এসেছি। তেরো আর আমি হাতছাড়া করবো না বাবা, তেরো আমি হাতছাড়া করবো না। আমাকে এডিটিং করা শেখায় বাবা, এর বাইরে তো আমার কিছু শেখারই নেই। আমি অলরেডি এডিটিংটা এত সুন্দর করে শিখেছি, তোমাদেরকে কি বলবো। যেখানে যেটা দরকার খুচুক করে কেটে দিচ্ছি, আর যেখানে যেটা দরকার কুচুক করে জুড়ে দিচ্ছি। এই তো এডিটিং, আর কি বলো, এর তো বেশি কিছু তো শেখার নেই। আমি এগুলো শিখেছি, জুড়ে দাও খুলে দাও, জুড়ে দাও খুলে দাও। বিশ্বাস করো আমি এটা বা দারুণভাবে শিখেছি তেরো নম্বরের কাছ থেকে। থার্টিন, ইংরাজিতে কী বলবো, থার্টিন, থার্টিনের কাছ থেকে, কারণ ওয়ান টু থ্রি ফোর, তাহলে থার্টিনও বলতে হবে, তাই না? বাবা সত্যি তোমরা না। আর আমার ড্রেসগুলো কেমন বলো, পছন্দ হচ্ছে না তোমাদের? সব কটা ড্রেস কিন্তু আমি এখানে এসেই নতুন কিনেছি, কারণ এইগুলো না কিনলে পরে আমি ওই পুরোনো ড্রেস পরে, আমার পুরোনো ছবি তো তোমরা দেখেছো না, দেখেছো না? হ্যাঁ, ওই যে বাংলাদেশের ছেলেটা আছে না, ও তো আমার আসল চরিত্র আসল রূপ সবই খুলে দেখিয়ে দেয়।
কি হয়েছে তাতে? কি হয়েছে তাতে বলো? আমার কিচ্ছু না, আমার ঘন্টা। আমি একটু মজা করতে ভালোবাসি, আমি একটু মজা করি, বুঝেছো? মজা করে করেই আমি তিনটে বাচ্চা পাঠিয়ে দিয়েছি, মজা করেছি, কিন্তু মজার ফল যে এরকম দুর্দান্ত হয়ে যাবে তা কি করে জানবো বলো? মজা মজা, মজার জায়গায় মজা, তারপর যদি ওটা মজার জায়গায় মাজা হয়ে যায় সেটা তো আমি নিতে পারবো না বলো। ওই জন্য তিনটে কুটুস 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 বাদ দিয়ে দিয়েছি। কে বলেছে? ওই যে ওই যে ছেলেটা, আরে আমার সাথে বারো নম্বরটা মহা মহাবধ, বুঝলে? ওই দাড়ি রেখে, আসলে কি বলতো, ওর ওই দাড়ির প্রেমেই আমি না পড়েছিলাম, সেই জন্যই তো আমি তেরো নম্বরকে বলেছি তুমিও দাড়ি রাখো, দাড়ি কিন্তু তুমি আমি যতক্ষণ না বলবো তুমি কিন্তু কাটবে না। তেরো নম্বরও দাড়ি কাটে না, দেখেছো কত ভালোবাসে আমায়? এটা ভালোবাসা গো, এটা ভালোবাসা। তোমরা এগুলো বুঝবে না। তোমরা কারা, কোন দিদিরা, কোন বোনেরা তোমরা এরকম ভালোবাসতে পেরেছো? দেখো তোমরা শত চেষ্টা করেও ওর মা পর্যন্ত পারেনি, তোমরা কারা বলো? যতক্ষণ না আমি বলবো তুমি দাড়ি কাটো শোনা মনা, ততক্ষণ ও দাড়ি কাটবে না গো, কাটবে না। তোমরা বলো না, শুধু শুধু ওকে বলো না, ও মানসিক অশান্তি পায়। আর এমনিও আমি ওর চ্যানেলটা খেতেই এসেছি, সত্যি কথা বলতে কি, ওই চ্যানেলটা যতক্ষণ না আমি খাবো ততক্ষণ পর্যন্ত আমার শান্তি নেই। কারণ দেখো আমার চেহারাটা দেখছো তো, একদম ছিলেম চেহারা। আর ছোট থেকে আমার অনেকগুলো শখ ছিল, অনেক শখের মধ্যে ছিল আমার বিছানা। উফ, আমার বিছানায় যে আমার কি শখ, কি শখ তোমাদেরকে কি বলবো, বিশ্বাস করো। আর এই বিছানাতেই না, মানে কি বলবো, বিছানাতেই শুয়ে আমার ঘাড়ে একটা খেচকা টান লেগে গেছে, কি করে যে লাগলো বুঝতে পারছি না। আসলে ব্যায়ামটা তো আমি মাটিতে বসেই করি বলো, আমি তো খাটে করি না, ছাদে করলাম, কিন্তু খ্যাঁচকা টানটা যে আমার কিসে লাগলো, আসলে মনে হয় একটু হ্যাঁচকা হ্যাঁচকিটা বেশি হয়ে গেছিলো, আমি বুঝতে পারছি না গো। এই যে দেখো না ওষুধ, এই যে দেখো ওষুধ নিয়ে বসে আছি। আর তোমাদের যাদের আমাকে দেখলে জাল জলে আর বদহজম হয়, তারা এ নাও ওষুধ খাও, এ নাও ছুঁড়ে মারলাম তোমাদের মুখের ওপরে। কি বলো? হ্যাঁ ঠিক বলছি না? হুম, আমি আজকে হয়ে গেছি যোগী বৌদি। যোগী বৌদির যত রকম ইচ্ছা সব যেন ঠাকুর পূরণ করে, সব যেন ঠাকুর পূরণ করে, তাই না? হ্যাঁ গো, কি ভালো, কি ভালো বলো। কিছুই করেনি, একটা পনেরো ষোলো বছরের মেয়ে আছে, আছে আছে, তাতে কি হয়েছে? পনেরো ষোলো বছরের মেয়েও তো এখন সবই শিখে গেছে। তো সব শিখে যাওয়ার পরেও তাকে নিয়ে আমার আর কোনো মাথা ব্যথা নেই। যে যখন ছোট ছিল তাকে দেখেছি, হুম, তাকে মানুষ করেছি, মানুষ হয়েছে কি অমানুষ হয়েছে সেটা পরের কথা, সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমাকে তো আমার জীবনটা বেছে নিতে হবে, তাই না? সেই জন্য আমি এই তেরো নম্বরকে বেছে নিয়েছি। তেরোর দুই পা ঘাড়ে পা দিয়ে আমি একেবারে চড়ে বসেছি, বুঝেছো? তেরোর একটা ছোট বাচ্চা আছে, সেই বাচ্চা উচ্ছনে যাক, আমার তাতে কি? পরের ছেলে পরমানন্দ হয়েছে, আমার কোনো অসুবিধা নেই। আমি আমার মেয়েকে ছেড়ে আসতে পেরেছি, তো ওর বাচ্চা কোথা থেকে আসে বলো দেখি? ওর বাচ্চা যাক যেখানে খুশি, ঠাকুমা দাদু আছে দেখে নেবে, যার তারপর তারা না থাকলে পরে বোর্ডিংয়ে পাঠিয়ে দেবো।
বোর্ডিং আছে তার জন্য, কোনো অসুবিধা নেই। হুম, বাবা কত চেঞ্জ হয়েছে তোমরা বলো তো, বাবাকে কতটা চেঞ্জ করতে পেরেছি। বাবা কত পরিমাণে ওই সংসারের মধ্যে ঢুকেছিল, এখন বাবা উদাস, বাবা দেবদাস। আমার প্রেমে গো, আমার প্রেমে, শুধু আমার প্রেমে বাবা এখন দেবদাস হয়ে যাচ্ছে। দাড়িতে কি সুন্দর লাগছে না? আমি শুধু দাড়িতে এরকম করে এরকম করে এরকম করে একটু হাত বুলিয়ে দিই আর চারটে ব্যায়াম শিখিয়ে দিই, ব্যাস। মানে কি বলবো তোমাদের কাছে, একটা আবেশ ঘন মুহূর্ত তৈরি করে দিই। ওই বেড, ওই বেড আর এই আমার পছন্দ করা বেড, বাবা সেই বেডে আমি ঝাড়বাতি জ্বালিয়ে অন্ধকার ঘর করে শুধু ঝাড়বাতিটা জ্বালিয়ে দিই, কেউ থাকে না, কেউ না, শুধু আমি আর থার্টিন, আমি আর থার্টিন। হ্যাঁ, তখনই তো ব্যায়ামটা শেখাই, তার আগে আমি ব্যায়াম শেখাতে পারি না। এত কাজ, এত কাজ, এত কাজ, আমাকেও দুদিনের জন্য বাইরে যেতে হয়েছিল, ওই জন্য এদিকে ওরাও বেড়াতে গেছিলো, ওই জন্য দুজনেই দুদিকে একটু বেড়াতে চলে গেলাম। এখন দেখো আমি তো এখনও লিগাল হইনি, সেই জন্য আমি ওদের সাথে যেতে পারিনি। আর লুকিয়ে লুকিয়ে কতই বা যাবো বলো, লুকিয়ে লুকিয়ে আর কতই বা যাবো, ওই জন্য আমি যাইনি, আমি অন্য জায়গায় চলে গেছিলাম, আমার বাবার বাড়ির সম্পত্তি নিতে গেছিলাম। হ্যাঁ, কিন্তু আমি এত আমরা এতদিন ধরে শুনে এসেছি ওর নাকি বাড়ি ভাড়াটা পর্যন্ত ওই হ্যাঁ মনু সোনা দিত। কি যন্ত্রণা। হ্যাঁ, আবার বাড়ির কাগজপত্র, জিনিসপত্র, জায়গা জমি ওর সই ছাড়া নাকি হতোই না। কি কেলেঙ্কারি কাণ্ড রে মায়েরি। তো যাই হোক, ওইখানে গিয়ে আমি একটু সই সাবুত করলাম, তারপরে একটু পিসি, তারপরে একটু মাসি, তারপরে একটু ওই মাসিদের সাথে দেখা করতে গেছিলাম, যে মাসিদের কাছ থেকে আমি বিদ্যাটা শিখেছিলাম আর কি। ওই যে মানে যোগাসন, এই বাজে কথা বলো না, বিদ্যা শিখতে হয়, বিদ্যা শিখতে হয়, যোগাসনটাও শিখতে হয়েছে আমার। ওই মাসিরাই আমায় এই যোগাসনগুলো শিখিয়ে দিয়েছে, যে যোগাসন করলে এইরম এইরম করার দরকার পড়ে না, শুধু এইরম আর এইরম করলেই হয়ে যায়, বুঝেছো? তো আমি এই যোগাসনগুলো শিখে এসেছি। সেটা হচ্ছে যত তোমরা এই রকম করবে, এরকম করবে, এরকম করবে, ওই যোগাসন তোমাদের শরীরে লাগবে অন্যরকমভাবে। কিন্তু আমার যোগাসন অন্য টাইপের, জাস্ট এই আর এই, এই আর এই, এই আর এই, আর একটা হচ্ছে পা দুটো হাতের মতনই এই আর এই, এই আর এই, কখনো এরম কখনো এরকম, ব্যাস হাত আর পা। এর বাইরে যোগাসনের আর কোনো দরকারই পড়ে না। পড়ে কি? ওই পড়ে কি সত্যি করে? না, পড়ে না। আমি জানি তো, আমি স্টাডি করছি তো আজ কদিন ধরে, বিশ্বাস করো স্টাডি করতে করতে দেখলাম ওর যোগাসনের মূল বক্তব্যই হচ্ছে বাবা বেলি ফ্যাট কমিয়ে দাও, বেলি ফ্যাট কমিয়ে দাও। হ্যাঁ, বেলি ফ্যাটে অসুবিধা হয় একটু, বেলি থাকলে না একটু অসুবিধা হয়। তো মানে উঠতে বসতে নাপতে চড়তে, তোমরা সবসময় খারাপভাবে নেবে না গো, উঠতে বসতে নাপতে হাঁটতে চলতে অসুবিধা হয়, বেলিটা একটু থাকলে পরে বেলিতে গিয়ে ফুরুক করে আটকে যায়, ওই জন্য একটু অসুবিধা হয়। আর কি করবো, ওই জন্য আগেই আমি বলেছি বেলি ফ্যাট কমাও। তো বেলি ফ্যাটটা কমানো হয়েছে, বেশ স্লিম স্লিম লাগে কিন্তু এখন, তাই না? থার্টিনকে, হ্যাঁ থার্টিনকে বেশ স্লিম স্লিম লাগছে। আর মনুকে তো আমি ভুলতে পারি না, ও তো আমার বারো নম্বর ছিল না, তারপরে ওর আবার তিন তিনটেকে নষ্ট করেছি আমি। তা তিনটে নষ্ট করতে গেলে আমাকে কত কিছু যে করতে হয়েছে, কত যে আমাকে ব্যায়াম করতে হয়েছে না, তোমাদেরকে কি বলবো। ব্যায়াম করে করেই তো আজকে আমি এত এত সব মারাত্মকভাবে পরিচিত, তাই না? তো এই ব্যায়াম বীরটাকে নিয়ে না আমাদের ওয়াইটিতে খুব অসহ্যকর ব্যবস্থা চলছে আমাদের। এই ব্যায়াম বীরের একমাত্র প্রিয় মানুষ হচ্ছে এই দালাল। দেখো মাঝে মধ্যেই ব্যায়াম করে ফেলছে, মাঝে মধ্যেই ব্যায়াম করে ফেলছে, এখন আবার বাইরে ঘুরে ঘুরে করে, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি চলে যাচ্ছে। আমি যখন যেতাম কি কথাটাই না বলতো, লোকের বাড়ি ঘুরে ঘুরে খাস, লোকের বাড়ি যায়, লোকের বাড়ি যায়, তো তুই কি করতে যাচ্ছিস? হ্যাঁ, ভিউজটা কম হয়েছে বলেই লোকের বাড়ি চলে গেলি। আর ওইদিকে তো মালকিনের বাড়ি গিয়ে লাল লাল ঝোল, আবার তাকে নিয়েই নিন্দা করতে বসেছে। ওরা ননদ বৌদিতে ঝগড়া করছে, তাতে তোর কি, তাতে তোর কি? তোকে তো দিয়েছে বাবা মুখ ঠুসে, তারপরে মা পেট ঠুসে, তারপরেও তাদের নিয়ে নিন্দা। তা তুই যে কোন গোত্রের পাত্রে সেটা তো আমরা বুঝি, সেটা তো আমরা জানি। তো যাই হোক, বসিরহাটে গিয়ে আবার সেই সোনারতরী হোটেলটাও দেখে এসেছে, কি কি করেছে না করেছে। ওই যেখানে ওরা যারা মোছামুছি করে ঘরদোর, হাউসকিপিং করে, ওদের থেকে ভালো করে জেনে এসেছে, কারণ ওরাই তো ঘরদোর পরিষ্কার করেছে না, ওই জন্য ওদের থেকে গিয়ে জেনে এসেছে। এই যে শকুনিটা, এদিকে শকুনি আর এদিকে হচ্ছে চুলকানি, এই দুটোকে নিয়ে না আমরা একদম জ্বলে পুড়ে গেলাম সত্যি। তোমাদের কাছে আর কি বলবো। তো যাই হোক, তোমাদেরকে দুটো ব্যায়াম শিখিয়ে দিলাম। একটা হচ্ছে হাতের ব্যায়াম করবে এইরকম আর এইরকম। এই এই ব্যায়াম কিন্তু অন্যরকম, এইরকমভাবে দৌড়ে আসছো আর কি তুমি, এটা হচ্ছে তার মানে হচ্ছে তুমি দৌড়াচ্ছ, তোমার সামনে হচ্ছে তেরো নম্বর, এই দৌড়ে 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 এসেই এই এই হচ্ছে তেরো নম্বর ব্যায়াম। আর হচ্ছে পা এইরকম করে এই, আবার এই, আবার এই, আবার এই, এটাও হচ্ছে তেরো নম্বর টু, তেরো ওয়ান তেরো টু, দুটো ব্যায়াম আছে। এই ব্যায়াম শিখে নিয়ে তোমরা যা খুশি তাই করতে পারো, যদিও তোমাদের আমাদের কোনো প্রয়োজন পড়বে না, এরই প্রয়োজন পড়ছে এই দুটো ব্যায়াম। আর বাদ বাকি ব্যায়াম না শিখে ভিডিও দেখে দেখে করে, একটা ব্যায়ামও জানে না, একটা সঠিক ব্যায়াম জানে না। যেদিনকে আমি থাইরয়েডের ব্যায়ামটা দেখিয়েছি তার পরের দিনকেই ও থাইরয়েডের ব্যায়ামটা, মেন যে ব্যায়ামটা সেইটা দেখিয়েছে। থাইরয়েডের ওই রকম কোনো ব্যায়াম নেই যে ওই উপ পেছন দিকে গিয়ে শুয়ে পড়া, থাইরয়েডের কোনো প্রয়োজন পড়ে না। থাইরয়েডের মেন ব্যায়ামটাই হচ্ছে গলা আর এই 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 হচ্ছে ব্যায়াম। কি বলবো বলো, আমি পাঁচ বছর ছ বছরের ব্যায়াম থাইরয়েডের রুগী, ও দেখাচ্ছে থাইরয়েডের ব্যায়াম, মনে হয় না একদম? আমার তো মনে হয়, বিশ্বাস করো কেন জানি না, বুড়ি হয়ে গেলে কি হবে, আমার এখনও মনে হয় যে বেশ তেরো নম্বর ব্যায়ামটা আমিও দেখিয়ে দিই। তো চলো বন্ধুরা, এটুকুনি বলার ছিল। যার ছোটোর থেকে নেশা হয় বিছানা, তার আর কি কি নেশা হতে পারে সেটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো এতক্ষণে। হুম, কালকেই ভিডিওটা করতাম কিন্তু হয়নি, কালকে আমার বাড়িতে সব লোকজন ছিল, হয়নি, একটু বাদেই আবার মেয়ে জামাই আসবে, তো সেই কারণে এখনই তাড়াতাড়ি করে ভিডিওটা তোমাদের সামনে দিয়ে দিই, যাতে তোমরা তেরো নম্বর ব্যায়ামটা শিখে নাও। আনলাকি থার্টিনকে এই ব্যায়ামটাই ও শেখায়, আর কিচ্ছু শেখায় না। আর যদি কিছু শেখাতো, ভালো কোনো বুদ্ধি শেখাতো, সবার ফার্স্টে বলতো তুমি দাড়িটা কাটো, না দাড়িতে তো এরম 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 করতে করতেই তো তেরো নম্বর ব্যায়াম, এই আর এই, এই হচ্ছে তেরো নম্বর ব্যায়াম। তোমরা শিখো না, খবরদার শিখো না। আর ওর ওই ব্যায়াম দেখে যারা যারা ব্যায়াম করছে, ও ডাক এটাকে ছেড়ে দাও, শকুনিটাকে ছেড়ে দাও, ও করুক যাক, বাকি কেউ কিন্তু না না, এখন আবার দেখেছো শকুনি মাঝে মধ্যেই বেড়াতে যাচ্ছে, এর ওর বাড়ি যাচ্ছে, রহস্য আছে পেছনে। এই যখন আমাদের মন্দিরা যেত, পেছনে রহস্য ছিল। এখন দেখো আমাদের গামলা যে যাচ্ছে, মাথায় ফুল গুজে আইলাইনার দিয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াতো, রহস্য ছিল। এখনও আবার সেই রহস্য ঘুরে ফিরে এসেছে, কারণ বোর হয়ে গেছে, বোর হয়ে গেছে শ্বশুরবাড়ি থাকতে থাকতে। ভিডিও অবশ্যই আসছে, চোখ রেখো। চলো টাটা।